আসসালামু আলাইকুম, Sadika's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগে থেকে জমিয়ে রাখা দুধের সর দিয়ে একদম অল্প সময়ে খুব সহজে আমি যেভাবে খাঁটি গাওয়া ঘি তৈরি করে থাকি তারই রেসিপি দেখাবো আজকে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিন খাওয়ার জন্য যে দুধটা আমরা জাল করে থাকি ওই দুধটাই ঠান্ডা হওয়ার পরে যে মোটা একটা সর পড়ে থাকে ওই সরটাই তুলে তুলে আমি ডিপে রেখেছিলাম। একটার উপর একটা লেয়ার করে প্রতিদিন রাখতে রাখতে অনেকটা সর জমে গেছে, আর সেটা দিয়ে আজ আমি ঘিটা বানিয়ে নিব। ফ্রিজ থেকে বের করার এক থেকে দেড় ঘন্টা পরে সরটা থেকে বরফ ছেড়ে গেছে। এই পর্যায়ে এসে সরটাকে আমি একটা বোলে ঢেলে নিব। সরটাকে পানি ছাড়া খুব ভালো করে বিট করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন। বিটারটি মিডিয়াম লেভেলে রেখে আমি দুই থেকে আড়াই মিনিট বিট করে নিয়েছি। এরপর ফ্রিজের একদম বরফ ঠান্ডা পানি আমি অল্প অল্প করে মিশিয়ে নিব। কিছুটা সময় বিট করার পরে দেখবেন সমস্ত বাটার উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে বাটারগুলো অল্প অল্প করে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিব। চেষ্টা করবেন একটু বড় পাত্র নিতে, তাহলে কাজটা খুব সহজ হবে। কাজটা একটু সময় নিয়ে করতে হবে, খুব ভালো করে সময় নিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ বাটার পানি ঝরিয়ে তুলে নিয়েছি। আমি আরও একবার বাটারগুলো ঠান্ডা পানিতে দিয়ে পানিগুলো খুব ভালো করে ঝরিয়ে তুলে নিব। এরপর মোটা তলানিযুক্ত পাত্রে আমি বাটারগুলো নিয়ে নিব। চেষ্টা করবেন মোটা তলানিযুক্ত পাত্র নিয়ে নিতে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আঁচটা বাড়িয়ে আমি বাটারগুলো গলিয়ে নিব। বাটারগুলো গলে গেলে আমি মিডিয়ামের থেকে একটু কম আঁচে বাটারগুলো জাল করে নিব এবং অনবরত নাড়তে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু ঘি ছাড়া শুরু করেছে। আর এখন চুলার আঁচ আমি একদমই কমে রেখেছি, কারণ এই সাদা অংশ যদি পুড়ে যায় গাওয়া ঘিয়ের যে সুন্দর ফ্লেভার সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যাবে। তাই শেষের দিকে এসে একটু সতর্ক থাকতে হবে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আমি একটি চামচ দিয়ে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আমার ঘিটা কেমন হয়েছে। আপনারা যদি এর থেকে আরও একটু বেশি গাঢ় কালার চান তাহলে কিছুটা সময় জাল করে নেবেন। ঘিটা যখন কিছুটা পরিমাণ ঠান্ডা হয়ে আসবে তখন আমি ঘিটা ছেঁকে একটি পাত্রে তুলে নিব। চার ঘন্টা রেস্টে রাখার ফলে ঘিটা জমে গিয়েছে। আর বাসায় তৈরি ঘিয়ের ফ্লেভার তো অসাধারণ। এই ছিল আজকে আমার ঘিয়ের রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।